হাই গাইস, আমি আজ কল প্ল্যান করব আমার এক দিদার সঙ্গে, তোমরা দেখো।
সাবধান, কখনো সোশ্যাল মিডিয়া অ্যাডস বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে, যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে।
নেবেন না বন্ধুরা আপনারাও।
এরকম যে কোনো রিপোর্ট ন্যাশনাল সাইবার হেল্পলাইন 1930-তে অবিলম্বে জানান। গৃহ মন্ত্রণালয় দ্বারা প্রচারিত।
Hello.
Hello,
Yeah.
how are you?
Ball.
হ্যাঁ, কে রমেন?
কে বল? হ্যাঁ, হ্যাঁ।
কি হয়েছে তোমার?
কি বলো, কি বলো?
চিনতে পারছো না?
না।
এ মা,
পিঙ্কি, তুমি পিঙ্কি?
আমি সুচিত্রা বান্ধবী।
হ্যাঁ, সেটা আমি জানি, তুমি সুচিত্রা বান্ধব।
সুচিত্রা কোথায়? কোথায় গেছে গো জামাইবাবু?
ডাক্তারখানায় গিয়েছে বাজারে।
কি হয়েছে সুচিত্রার?
হ্যাঁ,
সুচিত্রার
বল কি আমার,
সুচিত্রার কি হয়েছে জামাইবাবু?
বল। ওর শরীর খুব খারাপ।
কি হয়েছে বলো না, অনেক দিন পরে আমি সেই
ও মাজায় ব্যথা, বুঝছেন, মাজায় কোপড় হয়ে গিয়েছে, সারা গায়ে ব্যথা, দুর্বল, খাতে পারে না, ও হাত ছেড়ে খুব কষ্ট। এই তাই ডাক্তারখানায় ডাক্তার দেখানো।
আপনার শালির কাছ থেকে কলকাতা থেকে আমি নাম্বারটা নিলাম, আপনার শালির কাছ থেকে।
হ্যাঁ,
কলকাতায় আপনার শালি আছে না, শালির কাছ থেকে নাম্বারটা নিলাম।
ও কোথায় ইয়েটা বিরাটের থেকে?
হ্যাঁ হ্যাঁ, বিরাটির থেকে নাম্বারটা নিলাম।
ও আচ্ছা, তা তো আমি জানি না।
ভালো আছেন তো আপনি?
হ্যাঁ ভালো আছে কি, আমার নার্ভের দোষ বসে, মানে আমার শরীর খুব ভালো।
ও
তা তুই এই নাম, তুই কোন জায়গাতে বলছিস এটা?
ও, আমি তো দমদম থেকে বলছি।
তুই তাহলে কি তুমি কথা বলো আমার সঙ্গে, দেবো সুস্থ গেলে এসে।
কই দেন একটু সুচিত্রার কাছে।
আচ্ছা আমি দিচ্ছি, তাহলে তুমি ধরে রাখো, আমি দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার শরীর ভালো আছে তো?
আজ আমি বললাম না আমার নার্ভের রোগ। হ্যাঁ আমার নার্ভের অসুখ এসছো।
ও ও,
দমদমা কোন জায়গায়?
দমদম আমার একদম স্টেশনের পরে বাড়ি, আমি বাংলাদেশ থেকে এসছি গতকাল।
গতকাল বাংলাদেশ চাইছিস?
হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা। ইয়ে
হ্যাঁ বলেন।
ওই পরিচয় দেখা গেছে?
না না, আমি তো গতকাল এসছি রাতের বেলায়, পরিতোষ দা এসছে শুনলাম আপনাদের এখানে গিয়েছে।
হ্যাঁ আমাদের আইলো তো, এসে আমার সঙ্গে কথা বলিনি, না হলে আমাদের কাছে ছিল। হ্যাঁ
একদিনকে ছিল, থাকার পরে ও আর কি চলে গিয়েছে দমদমে, ওই
পরে ও আর কি চলে গিয়েছে দমদমে, ওই
তারপরে
তারপরে আর ফোনও করে না, আর কথা বলে না। এটা আমার মা, আগে তোমার বান্ধবী মা দেখতে গেছে,
হ্যালো,
হ্যাঁ সুচিত্রা দি ভালো আছে।
হ্যাঁ ভালো আছি। তুই কি যাবে শোনো?
চিনতে পারছিস না তুই?
কিরা আমি চিনতে পারিনি।
একসঙ্গে স্কুলে গিয়েছি।
হ্যাঁ,
আরে তোর বান্ধবী বলছি।
কোন জায়গায় বাড়ি?
নড়ালেতেই তো বাড়ি, চিনতে পারছিস না? আমি দমদম এসছি।
দমদম কার বাড়ি?
আরে আমার ভাইয়ের বাড়িতে তো, আমি তোর দিদির কাছ থেকে নাম্বার নিলাম বিরাটির থেকে।
তাই আমাদের বাড়ি একটু আয় বুঝলি।
হ্যাঁ ভালো, যাবো, তাই জন্য তো তোকে বলছি কিভাবে যেতে হবে।
ও ঠাকুর এই শোন, বনগাঁয় আসবি বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বনগাঁয় এসে মতিগঞ্জে আসবি অটোয় করে। মতিগঞ্জে এসে বয়রার বাসে উঠবি, বয়রা লেখা আছে বুঝলি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বল।
শোন, বয়রার বাসে উঠবি, বয়রার বাসে উঠে একদম লাস্ট সীমানা বয়রা বাজার, ওই বাজারের পরেই আমার বাড়ি। আর বাজারে বাজারে এসে বলবি আমি রমেন ঘোষের বাড়ি যাবো কোনটা, যে কোনো লোক করে দেখাই দেবে।
ও তো, ও এটা তোর স্বামীর নাম?
আমার বান্ধবী। হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ।
এ সুচিত্রা দি, এটা তোর স্বামীর নাম?
বড় মামি চিৎকার করলে কেটে গেল কেন রে?
ওই তাই আমি বলছি যে কেটে গেল কেন?
হ্যাঁ, তারপরে আমি কি দমদম থেকে ট্রেনে উঠবো?
হ্যাঁ, দমদমের থেকে ট্রেনে উঠে এসে বনগাঁয় নামবি।
ঠিক আছে, তারপরে?
হ্যাঁ, বনগাঁ স্টেশনে নেমে যে কোনো অটোয় বলবি আমি মতিগঞ্জ বাস স্ট্যান্ডে যাবো।
ও।
হ্যাঁ, মতিগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বয়রার বাস দেখবি, লেখা আছে উপরে, বয়রার বাসে উঠবি।
ও, তোর বাড়িটা বয়
বয়রার বাসে উঠে বলবি শোন।
ও।
বয়রার বাসে উঠে বয়রার একদম লাস্টে নামবি, টিকিট কাটবি, 40 টাকা নেবে টিকিট।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
বনগাঁ থেকে বয়রার 40 টাকা নেবে। বয়রার বাসের থেকে নামবি যেখানে, সেখানেই বলবি রমেন ঘোষের বাড়ি কোনটা। বাজারের মধ্যে বাড়ি আমার।
আচ্ছা, ঠিক আছে।